হ্যালো বন্ধুরা, বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ।
জানা যাচ্ছে, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ভোটারের মূল্যায়ন হবে বললেন চরমোনাই পীর। এদিকে স্বৈরাচারের পতন হলেও ষড়যন্ত্র থামেনি, দুর্গোৎসবে সতর্ক থাকতে হবে বললেন তারেক রহমান। আপনাদের জানিয়ে দেব, জনদুর্ভোগের কথা বিবেচনায় রাজধানীতে বিএনপির র্যালি বাতিল। আলোচনা করব, ঐক্যমত্য না আসায় নির্বাচন আয়োজন নিয়ে চ্যালেঞ্জ রয়েছে বলেন সালাউদ্দিন আহমেদ। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, নূরকে দেখতে এবার হাসপাতালে গেলেন মির্জা আব্বাস। বিস্তারিত আলোচনা করব, সেনাবাহিনীর নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ আরও বাড়ল। বিস্তারিত আলোচনা করব, ফ্যাসিবাদের পুনরুত্থান না চাইলে ভালো রাজনীতি করতে হবে, এরকমই বললেন সালাউদ্দিন। এদিকে ছাত্রদলের ভোট বর্জনের পর শিবিরের ঐক্যের ডাক। জানা যাচ্ছে, সংবিধান আদেশ জারির সুপারিশ করতে পারে কমিশন, বললেন আলী রিয়াজ। বিস্তারিত আলোচনা করব, জুলাই আন্দোলনে গুলি চালানো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিচারের দাবি এবার নাহিদের। আপনাদের জানিয়ে দেব, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, এই ব্যাপারে সবাই ঐক্যবদ্ধ, এরকমই বললেন ব্যারিস্টার ফৈয়াদ। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, রোহিঙ্গা সমস্যায় রাজনৈতিক সমাধান খুঁজে বের করতে হবে, রয়েছে বিস্তারিত। সর্বশেষ আপডেট পাওয়া যাচ্ছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার সবার জন্য উন্মুক্ত বললেন রুমন। লীগ নেতার রাজধানী থেকে গ্রেপ্তার। টাঙ্গাইলের আওয়ামীলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের দুই নেতাকে ঢাকা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাজধানীর পৃথক জায়গা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তাররা হলেন জেলার বাসাইল উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কাজী আলিদ ইসলাম এবং টাঙ্গাইল শহর ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাইজিদ বোস্তামি। বাইজিদ বোস্তামিকে আজ দুপুরে ভাটারা থানা এলাকা থেকে এবং কাজী আলিদ ইসলামকে গত সোমবার ঢাকা মিরপুর থেকে গ্রেপ্তার করা হয়। টাঙ্গাইল সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা তানভীর আহমেদ জানান, বাইজিদ বোস্তামির বিরুদ্ধে সদর থানায় বেশ কয়েকটি মামলা রয়েছে। ইতিমধ্যে ওয়ারেন্ট বের হয়েছে। বৃহস্পতিবার তাকে টাঙ্গাইল কোর্টে পাঠিয়ে রিমান্ড আবেদন করা হবে। এদিকে মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন পুলিশ এর গণমাধ্যম ও জনসংযোগ বিভাগ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সোমবার আওয়ামীলী ও এর অঙ্গ সংগঠনে আরও বারো নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন এবং ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। গ্রেপ্তারদের মধ্যে কাজী আলিদ ইসলাম। এদিকে নারীদের জন্য একশো আসনে সরাসরি ভোটের প্রস্তাব চসিক মেয়রের। সংসদ সদস্য পদে নারীদের জন্য একশোটি আসনে সরাসরি ভোটের প্রস্তাব করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ও চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সভাপতি ডক্টর শাহাদাত হোসেন। তিনি বলেছেন, নারীরা কারো দয়ায় নয়, সরাসরি ভোটে জিতে সংসদে যাবেন। রবিবার কাজীর দেউরি নাসমিন ভবনস্থ দলীয় কার্যালয়ের মাঠে জাতীয়তাবাদী মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর মহিলা দলের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। সংস্কার প্রসঙ্গে চসিক মেয়র ডক্টর শাহাদাত হোসেন বলেন, আজকে সংস্কারের কথা হচ্ছে। সেদিন একটি দৈনিক পত্রিকার সংস্কার প্রক্রিয়া নিয়ে এক মত বিনিময় সভায় আমি স্পষ্ট বলেছি, নারীরা অত্যন্ত অবহেলিত। তাদের যদি সিটি কর্পোরেশনে তিনজন কাউন্সিলের বিপরীতে একজন করে কাউন্সিলর হতে পারে সরাসরি ভোটে, তাহলে অবশ্যই তিনজন এমপির সঙ্গে একজন নারী এমপি অবশ্যই সরাসরি ভোটে নির্বাচিত হয়ে জাতীয় সংসদে যেতে পারে। তাহলে আমরা একশো জন নির্বাচিত সংসদ সদস্য পাবো। আমি চাই নারীরা কারো কোনো দয়াই নয়, তারা সরাসরি ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে সংসদ সদস্য নির্বাচিত হবেন। এতে তাদের মর্যাদা বাড়বে, সংসদে কথা বলার একটা সুযোগ তৈরি হবে। তিনি বলেন, আমরা জানি আট কোটি মানুষের জন্য ছিল তিনশোটি সংসদীয় আসন, এখন প্রায় আঠারো কোটি মানুষ হয়ে গেছে, এখনো সংসদীয় আসন তিনশোটা। আমি বলেছি নারীদের জন্য যদি একশোটা সংসদীয় আসন করা যায়, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান একত্রিশ দফায় বলেছেন যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কক্ষা, যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা, সেখানে উচ্চ কক্ষ থাকবে, উচ্চ কক্ষে দেশের স্বনামধন্য বিশেষজ্ঞ ও পেশাজীবীদের আমরা স্থান দিতে পারব। এদিকে জনগণ রায় দিলে দেশকে পাঁচ বছরই দারিদ্র মুক্ত করা সম্ভব। জনগণ সত্যের পক্ষে রায় দিলে পাঁচ বছরের মধ্যেই দেশকে ক্ষুধা ও দারিদ্র মুক্ত করা সহ ইতিবাচক পরিবর্তন করা সম্ভব বলে মন্তব্য করেছেন বাংলাদেশের জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। শনিবার বিকেলে রাজধানীর একটি মিলনায়তনে কাফরুল পশ্চিম থানা জামায়াত আয়োজিত সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা দেশকে বৈষম্যহীন, দুর্নীতি, দুঃশাসন ও অপরাধমুক্ত এক নতুন বাংলাদেশে পরিণত করার জন্য দীর্ঘ পরিসরে আন্দোলন করে যাচ্ছি। সমাজে শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠা আমাদের আন্দোলনের প্রধান লক্ষ্য। ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সব নাগরিক যাতে নিজেদের সাংবিধানিক অধিকার লাভ করতে পারে, আমরা সে ধরনের একটি ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর। তিনি বলেন, আমরা এমন এক সমাজ কায়েম করতে চাই যে সমাজের মানুষের সব ধরনের মৌলিক অধিকারের নিশ্চয়তা থাকবে, যে সমাজে ধর্মের ভিত্তিতে কোনো বিভাজন থাকবে না। সর্বোপরি আমাদের লক্ষ্য হচ্ছে দেশে সুশিক্ষার সম্প্রসারণ। মূলত সুশিক্ষাই পারে মানুষকে প্রকৃত মানুষে পরিণত করতে। তাই চলমান শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় জাতিকে সুশিক্ষায় শিক্ষিত করা কোনো বিকল্প নেই। তিনি সুশিক্ষিত জাতি গঠনে দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। এদিকে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হলে দেশে ফ্যাসিস্ট তৈরি হবে বলেন মুফতি রেজাউল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হলে দেশে ফ্যাসিস্ট তৈরি হবে। পিআর পদ্ধতির মাধ্যমে বাংলাদেশের মানুষ একটা পরিবর্তন চায়। দেশের অধিকাংশ মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। একটা জরিপে দেশের সত্তর পার্সেন্ট লোক পিআর পদ্ধতিতে নির্বাচন চায় বলে জানা গেছে। বিগত তিপ্পান্ন বছর পরে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে দেশ গঠনের যে সুযোগ আমরা পেয়েছি তা কাজে লাগাতে হবে, আর না হয় ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কি দিয়ে যাব। শনিবার বিকেলে তিন দফার দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোলা জেলার আয়োজনে ভোলা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠের গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি পিআর পদ্ধতির উপর গুরুত্ব আরোপ করে বলেন, পিআর পদ্ধতির ছাড়া নির্বাচনে কালো টাকার ছড়াছড়ি হবে, চাঁদাবাজ, জুলুমবাজ, নির্যাতনকারী তৈরি হবে। আপনারা আর কত মায়ের বুক খালি করতে চান? পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে আবারও অনেক মায়ের বুক খালি হবে। এজন্য পিআর পদ্ধতি ছাড়া আর কোনো নির্বাচন নয়। তিনি বলেন, আপনাদের এত ভয় কেন? পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দেশের জনগণের ভোটের অধিকার ফিরে পাবে, সব ভোটারে মূল্যায়ন হবে। আপনারা চুরি করবেন বলেই পিআর পদ্ধতি মেনে নিতে চান না। পিআর পদ্ধতি মেনে নেওয়া ছাড়া এ জাতি আর কোনো নির্বাচন করতে দেবে না। বাংলাদেশের মাটি ইসলামের ঘাঁটি। আপনাদের চালাকি এ জাতি বুঝে গেছে। মুফতি রেজাউল করিম আরো বলেন, চব্বিশের আন্দোলনে বাংলাদেশে মুক্তির পর এক বছর অতিবাহিত হলেও যে দাবিতে ফ্যাসিবাদ এবং